এমন ক্ষুধার্ত হবে জাহান্নামীরা, এই ফল খাওয়ার পর জাহান্নাম অস্থির হয়ে যাবে, পেরেশানি হয়ে যাবে। জাহান্নামে যখন আযাব দেওয়া হবে, জাহান্নামীরা ক্ষুধার্ত হয়ে বলবে, আমাদেরকে খাবার দেন, খাবার দেন। এদেরকে ভালো ধরনের কোনো খাবার দেওয়া হবে না। যারা জিনা, ব্যভিচার, মিথ্যার সাথে জড়িত, এদেরকে জাক্কুম ফল দেওয়া হবে। যে জাক্কুম ফল খাওয়ার কারণে তার মুখের ভিতর কাঁটাগুলো ঢুকবে এবং তার গলা পর্যন্ত সেই কাঁটাগুলো ছিঁড়ে ফিরে ভিতর দিকে নিয়ে যাবে। একটা দুইটা ফল খাবে না, যে পর্যন্ত পেট না ভরবে সে পর্যন্ত এরকম কাঁটাযুক্ত খাবার খাবে। আপনারা চিন্তা করে দেখেন, জাহান্নামী কি পরিমাণ আযাব এবং কি পরিমাণ আগুনের কষ্ট হওয়ার কারণে, কি পরিমাণ ক্ষুধার্ত হওয়ার কারণে এই কাঁটাযুক্ত ফল খেয়েছে, তার বিন্দু মাত্র হুঁশ নাই। আজকে আমাদেরকে যদি কচু খাওয়ানো হয়, 3 দিন পর্যন্ত সেই কচুর যন্ত্রণা আমরা ভুলতে পারি না। আপনি আমি জিনা এবং ব্যভিচারে লিপ্ত হই, আপনাকে আমাকে জিনা ব্যভিচারের কারণে এই পরিমাণ আযাব দেওয়া হবে যে বিষাক্ত কাঁটাযুক্ত ফল পেট ভরে খেয়ে ফেলবো, তারপরও আমাদের খিদা নিবারণ হবে না, এত পরিমাণ ক্ষুধার্ত হবে। আর এই জাকুম ফল পেটে যাওয়ার পর বিষাক্ত সাপ যেরকম তার পেটে বিষক্রিয়া সৃষ্টি করে দেয়, এরকম জাক্কুম ফল তার পেটের মাঝে এমন বিষক্রিয়া সৃষ্টি করবে, ওই ব্যক্তি শরীর ঘামতে থাকবে এবং চিৎকার করবে, পানি দাও, পানি দাও, আমার কলিজা ফেটে গেল, পানি দাও, পানি দাও বলে চিৎকার করবে। তখন তাদের সম্মুখে পচা দুর্গন্ধযুক্ত পানি আনা হবে এবং ফুটন্ত পানি আনা হবে, যে পানি তার মুখে দেওয়ার সাথে সাথে মুখের চেহারাগুলো গলে পড়তে থাকবে, তারপরও তার কলিজার ভিতর ফেটে যাইতেছে, এই জন্য সেই গরম উত্তপ্ত পানি সে গিলে ফেলবে। গিলে ফেলার সাথে সাথে তার পেটে যত ধরনের আছে সব কিছু পিছনের রাস্তায় গলে পচে গলে বের হয়ে যাবে। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে গুনাহগারদেরকে শাস্তি দিবেন। শুধু এখানেই শেষ নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদেরকে যখন এভাবে কষ্ট দেওয়া হবে, তাদের পেট ফেরে সকল কিছু বের হয়ে যাবে। তখন জাহান্নামী যন্ত্রণা সহ্য করতে না পেরে বলবে, আল্লাহ আমাদেরকে মৃত্যু দাও, আল্লাহ আমাদেরকে মৃত্যু দাও, আল্লাহ আমাদেরকে মৃত্যু দাও। আল্লাহ বলবেন, কাল্লা, কখনো নয়, কোন সময় তোমাকে মৃত্যু দেওয়া হবে না, তোমার মৃত্যু শেষ। দুনিয়াতে থাকা অবস্থায় তুমি আমল করো নাই, গুনাহ করেছো, এই জন্য তোমাদেরকে আর কোন সময় মৃত্যু দেওয়া হবে না, মৃত্যু তোমাদের শেষ হয়েছে।
একের পর আযাব ভুগতে থাকবে। এক হলো জাহান্নামের আগুনে জ্বালানোর কারণে সে পিপাসার্ত হয়, ক্ষুধার্ত হয়, তাকে ক্ষুধা নিবারণের জন্য জাক্কুম ফল খাওয়ানো হয় এবং পিপাসা নিবারণের জন্য গরম গরম উত্তপ্ত পচা ধরনের খাবার খাওয়ানো, পানি পান করানো হয়। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পেট ফেটে যখন জাহান্নামী ব্যক্তি একদম অস্থির পেরেশানি হয়ে যাবে, মৃত্যু কামনা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোকে মৃত্যু দিব না, মৃত্যুর সময় শেষ, এখন তোকে জাহান্নামে নিক্ষেপ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এক ফেরেশতা প্রেরণ করবেন, ওই ফেরেশতা জাহান্নামীর মাথায় এত জোরে আঘাত করবেন, এত জোরে আঘাত করবেন যে মাথার খুলির মাঝে যয়টা ভাগ আছে ওইটা ভাগ হয়ে যাবে। তার ঘাড়ের মাঝে যয়টা হাড্ডি আছে আলাদা হয়ে যাবে, হাতের মাঝে যয়টা হাড্ডি আছে আলাদা হয়ে যাবে, আঙ্গুলের মাঝে যয়টি হাড্ডি আছে আলাদা হয়ে যাবে। এমন জোরে আঘাত করবে, এক একটা হাড্ডি এক এক জায়গায় ছড়িয়ে ছিটকে পড়বে। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই হাড্ডিগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটকে পড়বে, এই হাড্ডিগুলো আরো ফেটে যাবে, আরো আযাবগ্রস্ত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীকে ছাড়বেন না, জাহান্নামীকে আবার বলবেন একত্রিত করো, আরো যন্ত্রণা দিবেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন জিনা, ব্যভিচার এবং মিথ্যাবাদীদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। জাহান্নামী চিৎকার করে বলবে, বাঁচাও, বাঁচাও বলে চিৎকার করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিন্দু পরিমাণ ক্ষমা করবেন না। বলুন নাউজুবিল্লাহ। আপনি আমি একবার চিন্তা করে দেখি যে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদেরকে কি পরিমাণ কষ্ট দিবে। যদি কোনো ব্যক্তি একবার অল্প সময়ের জন্য জাহান্নামী হয়ে যায়, সে জাহান্নামে এইভাবে আযাব দেওয়া হয়, আমরা কি সহ্য করতে পারবো? আমরা কোনোভাবে আমরা এই আযাব সহ্য করতে পারবো না। আজকে আমার আলোচনার মূল বিষয় যেটা আমি আলোচনা করার জন্য এখানে এসেছিলাম, সেই বিষয়টা হলো, আমরা কথায় কথায় কসম খাই, মানুষকে অভিশাপ দেই। আজকে আমার আলোচনার মুখ্য এই উদ্দেশ্যটাই যে মানুষ কথায় কথায় কসম খায়, অভিশাপ দেয়, এর জন্য আমাদেরকে জাহান্নামে দেওয়া হবে। বলুন নাউজুবিল্লাহ। এইভাবে যদি আমরা জাহান্নামে জ্বলি পুড়ি, তাহলে কি পরিমাণ কষ্ট হবে বলুন? এই জন্য কসমের বিষয়টা আমাদের জানা দরকার, অভিশাপের বিষয়টা আমাদের জানার দরকার। বলুন ঠিক কিনা?
আপনাদের জামাত কয়টায়? 7টায় আজান, 7টায় 15 জামাত না? আচ্ছা, নিয়ম হলো যে মসজিদের আন্ডারে বা যে মহল্লার ওয়াজ নসিহত হয়, এই মহল্লায় আজানের সময় ওয়াজ নসিহত বন্ধ। আজানের সময় আমরা যেহেতু জবাব দিতে হয়, তাহলে আমাদের মহল্লার আজানের সময় জবাব দেন। তো আমাদের মহল্লায় আজান হবে 7টায়, আরো 15 মিনিট দেরি আছে, তাহলে আলোচনা চলুক, 7টার সময় আজানের সময় আমরা জবাব দেবো ইনশাল্লাহ, নাকি বলেন?